আমরা নারীরা সংসার জীবনের এমন একটা পর্যায়ে এসে ভুলেই যাই যে আমাদেরও নিজের ব্যক্তিগত কিছু সময় কাটানো উচিত। পরিবার, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন সবাইকে সময় দিতে দিতে নিজের কথাই ভুলে যাই যে কিছু একটা সময় আমাদের নিজেরও দেওয়া উচিত। হয়তো এক কাপ চা খেলাম, যেটা নিজের জন্য, পরিবারের সবার জন্য চা তৈরি করছি, সেখান থেকে আমিও এক কাপ চা খেলাম, না, এইটা না। আমাদের প্রত্যেকটা নারীর উচিত যে নিজের জন্য কিছু একটা করার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্রত্যেকের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের সাথে আমি বৃষ্টি চলে আসলাম বগুড়া থেকে। মেয়ের স্কুল যেহেতু 7টা থেকে, যার কারণে ভোর 4টা 4:30টার দিকে ঘুম থেকে উঠে নামাজ কালাম শেষ করে অফলাইনে তো রুটি সবজি তৈরি করেছিলাম, আর গতদিনে যে পায়েস ছিল আর সাথে একটা ডিম করে আপনাদের ভাইকে নাস্তাটা দিয়ে দিলাম। আর এরপরে যে মা মেয়ে স্কুলে চলে যাচ্ছি। আর যেহেতু 9টার দিকে বাবুর টিফিন টাইমটা দেয়, তখন টিফিন টাইমে মা মেয়ে একসাথে টিফিনটা ওখানে সেরে নিই। সুস্থতা অসুস্থতা আল্লাহর রহমত। আর আমার কি ভাগ্য দেখেন, আপনাদের সাথে কিন্তু আমার পরিচয় মাত্র একদিনে, আর একদিন পরেই আমি আবার অসুস্থ হয়ে যাই। বেশ কয়েকদিন খুবই জ্বরে আক্রান্ত হই, যার কারণে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর অনেক কয়েকদিন পরে আজকে একটু সুস্থতাও বোধ করছি। আর যেহেতু ভিডিও আমার তৈরি করা ছিল, তাই ভয়েস ওভারটাও সেরে নিলাম। আর কথা বলতে বলতে কিন্তু আমরা মামি স্কুলেও পৌঁছে গিয়েছি। আর স্কুলটা শেষ করে মামি আবার বাসায়ও চলে এসেছি। তো প্রতিদিন আমার মেয়ের একটা রুটিন থাকে, স্কুল থেকে আসার সময় বলে দেয় সে দুপুরে কী খাবে। আর আজকে দুপুরে তার ইচ্ছা হয়েছে, যেহেতু বেশ কয়েকদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো সে মাছের পোলাও খাবে। আর আমাদের নওগাঁ বগুড়া অঞ্চলের কিন্তু ঐতিহ্যবাহী বলতে পারেন একটা খাবার মাছের পোলাও, অনেকেই খিচুড়িও বলে। তো এই খাবারটা কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার। যেহেতু আপনাদের সাথে আমার নতুন পরিচয়, তাই চিন্তা করেছি আপনাদের সাথে নতুন একটা খাবারও পরিচয় করে দিই। আমিও নতুন, আমাদের এই খাবারটাও নতুন। আবার অনেকেই যারা এই খাবারটা চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে খাবারটা কেমন লাগে। আমার তো খুবই পছন্দ, কারণ আমার বাবার বাড়ি নওগাঁতে। আমার নওগাঁ বগুড়া দুই অঞ্চলেই কিন্তু এটা একদম ঐতিহ্যবাহী খাবার বললেই চলে। এখানে আগে আমি যখন আসতাম আমার বিয়ের আগে, তখন আমার খালার বাড়িতে প্রায় দেখতাম যে ঈদের দিনেও কিন্তু এই মাছের পোলাওটা অনেকেই রান্না করতো। তো এটা এনাদের এখানে একদম ঐতিহ্যবাহী খাবার। তো যার কারণে আমি যেহেতু নতুন, তাই আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব, যার কারণে একদম রেসিপি আকারেই দেখাচ্ছি। কিন্তু পেঁয়াজ মরিচটা একটু ব্রাউন করে ভেজে নিয়ে এখানে কিন্তু আদা, জিরে, তারপর যেগুলো গরম মশলা ছিল সব কিছুই দিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। সব কিছু মশলা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে কিন্তু একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর সম্পূর্ণ মশলা, যেগুলো এক কথায় মশলা দিতে হয় সেই রকম করেই কিন্তু, বেশি একদম মশলাও দিতে হবে না, একদম ঘরোয়া মশলায় এটা কিন্তু তৈরি করতে পারবেন। আর খেতে কিন্তু প্রচুর সুস্বাদু। তো আমি অতটা আপনাদের সাথে শেয়ার করছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ রেসিপি আকারে তো আমি অতটা রান্নাও শেয়ার করতে পারি না, কারণ যেহেতু আমি একদম নতুন। তো আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন, আমার বলাতে কোনো জায়গায় হয়তো ত্রুটি থাকবে, তো আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। মশলাটা খুব ভালো করে যখন কষিয়ে নিয়েছি তখন কিন্তু আমি মাছের মাথা দুটো দিয়ে দিলাম। ব্রিকেট মাছের মাথা দিয়ে আমি আজকের এই মাছের পোলাওটা করব। দুইটা মাছের, বড় বড় মাছের মাথা, যখনই আমাদের বড় মাছ আনে এরকম করে মাথাগুলো কিন্তু রেখে দেওয়া হয়, কারণ আমার মেয়ের, আপনাদের ভাইয়ের কিন্তু খুবই পছন্দ। তো যার কারণে যখনই বড় মাছ নিয়ে আসা হয় বাসায় এরকম করে রেখে দিই। আর তারপর এরকম করে আলুর ঘাটি বা মাছের পোলাও এগুলো কিন্তু খাওয়া হয়। আলুর ঘাটি মাছের পোলাওটা বগুড়া, নওগাঁ দুই অঞ্চলেরই কিন্তু জনপ্রিয় খাবার। অনেক অঞ্চলে এটাকে মানে পছন্দ করে না। তো এক দেশের গালি আরেক দেশের বুলি। তো অবশ্যই কেউ বাজেভাবে নেবেন না, কারণ এক একজনের পছন্দ এক এক রকম। তো এক পাশে মশলা কষাইতে দিয়ে আরেক পাশে ভাতের চাল যেটা, সেটা দিয়ে আমরা এটা রান্না করি। ভাতের চালটাও ভালো করে ভেজে নিলাম। আর এই যে মশলা কষানো হয়ে গেলে সেখানে চালটাও কিন্তু দিয়ে দিলাম। একদম খিচুড়ির মতো করেই কিন্তু খেতে এত যে সুস্বাদু হয়। অবশ্যই আপুরা, নতুন নতুন আপুরা আমার, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা। আর খুবই তাড়াহুড়ো করছিলাম, যেহেতু স্কুল থেকে প্রায় 12টার দিকে এসেছিলাম, তারপর আবার মশলা টশলা তৈরি করা, তো সব কিছু করতে করতে আমার প্রায় একটা পার হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইও আসবে, যার কারণে খুবই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে চালটা দেওয়ার পর পানিও কিন্তু গরম দিয়েছি, আর এরপর মসুর ডাল দিয়েছি। মসুর ডালটা দেওয়ার সাথে সাথে একটু আঠালো ভাব হয়, খেতে আরও বেশি মজা লাগে। ভিডিওর শুরুতেই যে কথা বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা নারীর উচিত নিজের জন্য করে একটু কিছু সময় রাখার, কিন্তু স্বামী, সন্তান, সংসারকে এতটাই প্রায়োরিটি আমরা দেই যে নিজের জন্য সেই সময়টাই আমরা পাই না। স্কুল থেকে আসার পর মেয়ে কিন্তু তার মতো করে সময় কাটাচ্ছে, যেরকম ছোটোবেলায় আমিও সেই সময়টা কাটিয়েছি, কিন্তু একবারও চিন্তা করিনি মায়ের কথা। তো এখন সেগুলো কথা খুব মিস করি যে আমরা কেন নিজেদের জন্য কিছু সময় রাখতে পারি না, কিন্তু অনেক চেষ্টা করার পরও আমরা সেই সময়টা রাখতে পারি না। কারণ সব সময় এটা মনে হয় যে প্রিয়জনের পছন্দের খাবার, প্রিয়জনের পছন্দের কাজটা করলে তাদেরকে খুশি করতে পারলেই আমরা নিজেরা মনে হয় অনেকটা খুশি হয়ে যাই, তাই না? আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও হয়েছে। আর রান্নাটা এত পারফেক্টলি হয়েছে, একদম ঝরঝরেও না, আবার একদম নরমও না। তো মাছের পোলাওটা সাধারণত কিন্তু এইরকমই হয়, একটু আঠালো টাইপ। আর কী যে মজা হয়েছিল, আমি রান্না করছি বলে না, আপনারা নিজেরাও এভাবে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজা। আর এরই মধ্যে কতবার যে আমার মেয়ে কিচেনে এসেছে তার হিসাব নেই। আম্মু কখন হবে কখন হবে খুব তাড়া দিচ্ছিল। তো সর্বপ্রথমে আপনাদের ভাইকে কিন্তু দেই, সে খেয়ে স্কুলে চলে যাবে। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি আর খিচুড়ি দুটো কম্বিনেশান একদম জমে ক্ষীর যেটাকে বলে, তো ক্ষীর না, এখানে খিচুড়ি তৈরি করেছি। আর মামি এই তো রান্নাবাড়ি শেষ করে বৃষ্টিতে অনেকক্ষণ ভিজলাম আর খুবই কিন্তু মজা করেছি। আর বৃষ্টি আসলে কেন জানি আমার পা ভিজাতে খুব ইচ্ছা করে, খুব ইচ্ছা হচ্ছিল একটু বৃষ্টিতে ভিজি, কিন্তু সেই ভিজতে আর পারলাম কই, যেহেতু কয়েকদিন হলো খুবই অসুস্থ, যার কারণে সেই ভিজতে আর পারলাম না। আর একবারে সন্ধ্যায় আবার ক্যামেরাটা একটু অন করেছি, মেয়ে একটু ঝাল কিছু খাবে। আমার বাসায় আটার তৈরি জিনিস কিন্তু একটু বেশিই তৈরি হয়, কারণ আটার তৈরি এই ডিম পিঠাটা আমার মেয়েরা আমার সবারই পছন্দ, যেহেতু ঝাল পিঠা, আর আপনাদের ভাইয়েরও ঝাল জিনিস একটু বেশি পছন্দ। তো মেয়ের একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ, কিন্তু এই ঝালের ডিম পিঠাটা করলে সে খুব লাইক করে, যার কারণে এই পিঠাটা তাকে তৈরি করে দেই। আর যেহেতু মেয়ে মানুষ বাবার বাড়িতেই সব আবদার করবে, যার কারণে মেয়ে যখনই ছোটোখাটো কিছু আবদার করে, মধ্যবিত্ত পরিবার হলেও সেইগুলো <laughs> রাখার চেষ্টা করি, কারণ নারীর তো বাবার বাড়িতে আবদার, তাই না? মায়ের কাছে, বাবার কাছে। বিয়ের পর শ্বশুর বাড়িতে তো আর সেভাবে সে কোনো আবদার করতে পারবে না। খুব ইচ্ছে করছে একটা জিনিস খেতে, কিন্তু বলতেও পারবে না, খেতেও পারবে না, এরকম একটা অবস্থা, তাই না? আমি কিন্তু কথাটা সব নারীর উদ্দেশ্যে বলিনি, কিছু কিছু নারীর ভাগ্য কিন্তু অনেক ভালো হয়, যেগুলো নারীর ভাগ্য খারাপ হয় দেখবেন তারা কিন্তু কোনো কিছু শ্বশুরবাড়িতে মুখ থেকে বেরও করতে পারবে না, নিজের ইচ্ছাটাও স্থাপন করতে পারবে না, আবার পছন্দ হচ্ছে একটা জিনিস সেটা বলতেও পারবে না। তো যাই হোক, সেদিকে আর না যাই। তো এই যে আপনাদের ভাই যেগুলো খাবে সেগুলো কিন্তু একদম মচমচে করে দিচ্ছি, আর মেয়ের জন্য একটু ফুলকো ফুলকো করে দিচ্ছি। মেয়ে একটু নরম সাইজের বেশি খায়, আর আপনাদের ভাই একটু মচমচে যেগুলো হয় সেগুলো খায়। তো বাপ বেটির দুইজনের কিন্তু দুই রকমের পিঠাই পছন্দ। আর বারবার ভয়েস ওভার করছি আর দেখছি কত মিনিট হলো, কত মিনিট হলো, কারণ অনেক কিন্তু কাটিং করে কিন্তু আমি ভিডিও দিচ্ছি। অনেকের দেখছি 20, 25, 30 মিনিটও ভিডিও দেয়, কিন্তু জানি না তারা এত বড় ভিডিওতে ভয়েস ওভার কী করে দেয়। আমি তো প্রায় ভাষাই খুঁজে পাচ্ছি না কি বলবো কি বলবো। তো যেহেতু আমি নতুন, তো আশা করছি সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।